আসসালামু আলাইকুম, ভাই ভাই IPS এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমরা আজকে যারা একটা লাইট একটা ফ্যান যারা ব্যবহার করতে চান, যাদের টাকার সংখ্যাটা কম বা অল্পের ভিতরে চান, তাদের জন্য আমাদের এই ভিডিওটা করা। আমাদের এই আইপিএসটা দিয়ে একটা ফ্যান এবং দুইটা লাইট জ্বলবে। এই আইপিএসটার দাম মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা এই আইপিএসটার দাম। আর এটার সাথে ব্যাটারি লাগাইতে পারেন আপনার 80 অ্যাম্পিয়ার থেকে 100 অ্যাম্পিয়ার পর্যন্ত। এটা আপনার মোটামুটি ভালো সার্ভিস পাবেন এবং এটা আইপিএসটা অ্যানালগ হলেও আইপিএসটা ভালো আছে। মাত্র 5,000 টাকা, সম্পূর্ণ নতুন এবং অনেক ভালো মানের। আমাদের এই আইপিএসটা 2 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সাথে আপনার কার্ডও থাকবে, ডেট দেওয়া থাকবে। আপনারা দেখে বুঝে নেবেন। যারা আমাদের কাছ থেকে আইপিএস গুলো ভিডিওর মাধ্যমে নিতে চান তাদের জন্য এই ছাড়টা করবে মাত্র 5,000 টাকা IPS নিতে চান তারা, তাদের জন্য ভিডিওটা। আর যদি ব্যাটারি নিতে চান, ব্যাটারি আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। আমাদের কাছে নাভানা আছে, হনকো আছে, বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি আছে, রহিমাপুরের ব্যাটারি আছে। যারা চান নিতে পারবেন। আইপিএসটা মাত্র 5,000 টাকা। আর যদি যারা দুইটা ফ্যান চালাবেন, দুইটা ফ্যানের জন্য এটা পড়বে আপনার 6,000 টাকা। আর যারা ডিজিটাল চান তাদের আইপিএসটা পড়বে 7,000 টাকা। আর যারা আরো বড় IPS চান, আমাদের বড় IPS আছে, নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে বুধবাজার, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর, ভাই ভাই আইপিএস পাওয়ার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।